প্রেগনেন্সির টাইমে জিনের আসর থেকে নিজ বাচ্চাকে কিভাবে রক্ষা করা যায় অনেক সমস্যা ফেস করছি মানসিক পরিশ্রমী থেকে মুক্তি পেতে করণীয় কি বেনামাজি ব্যক্তির হাতের রান্না খাওয়া কি অনুচিত সন্তান জন্ম নিলে কি তার কানে আজান দিতে হবে কোনো কারণে না দিলে কি করতে হবে টিপ পরার সরি বিধান কি কাউকে জীবন সঙ্গী পাওয়ার জন্য দোয়া করা যাবে কি না পর্দার ক্ষেত্রে চোখ বের করে রাখা যাবে কি না বিপদে পড়ে সুদ নেওয়া যাবে কি না তাবিজ ব্যবহার করা যাবে কি না আর বিলম্ব না করে আপনাদের ইতিমধ্যে যে প্রশ্নগুলো আমাদের কাছে এসেছে সেগুলোর উত্তর দেওয়া পালায় আমরা চলে যাই এবং শুরু করে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার ক্ষেত্রে ইসমাইল হাসেন আপনি জানতেছেন তাবিজ ব্যবহার করা যাবে কি না ভাই ইসমাইল নবী করিম সাল্লাহ সালাম কখনও তাবিজ ব্যবহার করেননি কাউকে তাবিজ দেননি কোনো সাহাবাইক রাম বা খোলাফার আশাদা তারা তাবিজ ব্যবহার করেছেন বলে কোনো বর্ণনা পাওয়া যায় না সেই জায়গা থেকে তাবিজ ব্যবহার করা উচিত নয় নাবি করিম সাদাল্লাহ সাল্লাম বলেছেন মানে তার তাইমাদ আশা যে ব্যক্তি তামিমা ঝুলালো সে শির করলো এখানে তাইমার অর্থ আমাদের দেশে প্রচলিত যে তাবিজ রয়েছে সেটাকে অনেক ওলামায়কলাম বলেছেন অথব এগুলো করা উচিত নয় তবে এবং হাদিসের আয়াত দিয়ে যদি কোনো কিছু লেখে সেটা ঝুলানো হয় শরীরে সেটাকে অনেক ইমামগঞ্জ আয়েস বলেছেন কিন্তু সূনা হলো এরকম কিছু না ঝুলিয়ে বরং পড়ে ফু দেওয়া এটা হলো সুন্না নবী করিম সৌ সাল্লাম এই ঝুলাঝুলির কাজটি তিনি করতেন বলে প্রমাণিত নয় মোহাম্মদ রাকিবুল খান জানতে চেয়েছেন বিপদে পড়ে সুদ নেওয়া যাবে কি না ভাই রাকিবুল বিপদে পড়ে সুদ নেওয়া যাবে কীরকম বিপদ ধরুন কেউ সুদেই লোন না নিলে বাসুদিনা না নিলে তার জীবন বিপন্ন হয়ে যাবে এই রকম জটিল কোনো বিপদের মুখে পড়েছেন তার কাছে আর বিকল্প কোনো পথ খোলা নেই তাহলে তার জন্য শুধুমাত্র জায়জ হবে বিপদ বলতে এখন ধরুন ব্যবসা বাড়ানো যাচ্ছে না এটাও একটা বিপদ আপনার এই ধরনের ছোটোখাটো বিষয়কে বিপদ হিসাবে দেখালে আমরা দেখাতে পারি জীবন বিপন্ন হওয়ার মতো বিপদ না হলে সাধারণ কোনো বিপদে হারাম খাওয়া হারাম উপার্জন করা হারাম ভক্ষণ করা এটা জায়েজ নয় অতএব এই বিষয়ে আমাদেরকে দায়িত্বশীল হতে হবে হারাম ভক্ষণের কুপ্রভাব অত্যন্ত জটিল এবং জঘন্য মোহাম্মদ সিয়াম পাটোয়ারি জানতে চেয়েছেন কাউকে জীবনসঙ্গী পাওয়ার জন্য দোয়া করা যাবে কি না কোনো ব্যক্তিকে জীবনসঙ্গী হিসাবে পাওয়ার জন্য নির্দিষ্ট করে দোয়া করা বিষয়ে সংক্ষেপে শুধু এটুকু বলবো যে এটা করা উচিত নয় বরং এভাবে বলা উচিত আল্লাহ অমুকের সাথে সম্পর্ক হলে সেটা যদি আমার জন্য কল্যাণের হয় সার্বিকভাবে তাহলে আপনি আমার জন্য সেটাকে সহজ করে দিন আর যদি আমার জন্য অকল্যাণ হয় তাহলে আমার থেকে দূরে সরিয়ে দিন এক কথায় কল্যাণকর হলে যেন আল্লাহ আপনাকে পাইয়ে দেন সে দোয়াটা আপনি করবেন বাকি সর্বাবস্থায় তার জন্য আপনি দোয়া করবেন এরকমটি উচিত নয় যে আল্লাহ সে ভালো হোক আর মন্দ হোক আমি তাকে জীবন সঙ্গিনী হিসাবে চাই এরকম অন্ধের মতো দোয়া করা উচিত নয় কারণ আপনি যেটাকে ভালো মনে করছেন সেটা ভালো নাও হতে পারে সেই জায়গা থেকে সাবধান থাকা উচিত রাউফি ইসলাম জানতে চেয়েছেন পর্দার ক্ষেত্রে চোখ বের করে রাখা যাবে কি না তাতে পর্দার খেলা হবে কিনা চোখ বের করে রাখতে পারবেন চোখ বের করতে রাখতে পারবেন কোনো অসুবিধা নেই কারণটা আপনার চলার জন্য জরুরি কিন্তু চোখেরও সৌন্দর্য যাতে অন্য কেউ দেখতে না পারে সেজন্য সানগ্লাস বা অন্য কিছু ব্যবহার করা উচিত অন্তত এটা হলো নিজের আত্মসম্মানের ব্যাপার যে আমার শরীরের কোনো অংশ দেখে কেউ বাজে চিন্তা করবে আমাকে নিয়ে কেউ মনে মনে জেনা করবে সেই সুযোগ না দেওয়া হলো একজন আত্মসম্মান বোধ সম্পন্ন একজন ইমানদার মানুষের কাজ সেই জায়গা থেকে এই চেষ্টাটা থাকা ভালো টিপ পরার শরীর বিধান কি সালেম ইবনুল সাখোয়াত আপনি জানতে চেয়েছেন ভাই সালিম ইবনুল সাখাওয়াত টিপ পরা একজন ইমানদার নারীর জন্য নানা কারণে শোভনীয় নয় প্রথমত হিন্দুরা বিশেষ করে লাল টিপটা পরা উচিত নয় আরও বেশি যে হিন্দুরা সিঁদুর পরে থাকেন এটা তাদের ধর্মীয় আদর্শের জায়গা থেকে হয় সেইটার সাথে সাদৃশ্যপূর্ণ হয়ে যায় সেই জায়গা থেকে ইমানদারকে অমুসলিমের সাথে সাদৃশ্যপূর্ণ সংস্কৃতিও গ্রহণ করতে ইসলাম নিষেধ করেছে মানতাসাবহামি কবিন ফমিন উদাউদ্দুরিস আসান বিসালসালাম বলছেন যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে এছাড়া যদি সাধারণ কোনো টিপ জাস্ট সৌন্দর্যের জন্য করেন নারীরা স্বামীকে দেখানোর জন্য এবং ঘরের ভিতরে তো করতে পারেন কিন্তু ফাঁসেকদের নিদর্শন অমুসলিমদের আপনার সাথে সাদৃশ্যপূর্ণ সেই জায়গা থেকে একটি পরিহার করা উচিত আর ঠিক করে বাইরে যাওয়া বিপদাহীন বা পাবে সেটা তো কোনো অবস্থাতে যায় না সম্পূর্ণ হারাম অতএব সে বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে রাশেদুল ইসলাম জানতে চেয়েছেন সন্তান জন্ম নিলে কি তার কানে আজান দিতে হবে কোনো কারণে না দিলে কী করতে হবে প্রথমত সন্তান জন্মের পর তার কানে আজান দেওয়ার বিষয়টি অনেকগুলো হাদিসে বর্ণিত হয়েছে হাদিসগুলো সনদগুলো সবগুলোই মোটামুটি দয়িক পর্যায়ের এই জন্য সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল হাসবিন আবদুল্লাহ বিন বাজ রহমা হল্লা তিনি বলেছেন যে এ বিষয়ে আমল করা যেতে পারে যেতে অনেকগুলো হাদিস আছে এবং মুস্তফ পর্যায়ে জিনিস করা যেতে পারে কিন্তু কোনো কারণে যদি কেউ না করে থাকেন ছুটে যায় কোনো অসুবিধা নেই এটার জন্য কোনো প্রায়শ্চিত করতে হবে না খায় তহিদ আইসা আপনি জানতে চেয়েছেন বেনামাজি ব্যক্তির হাতের রান্না খাওয়া কি অনুচিত বেনামাজি ব্যক্তির হাতের রান্না খাওয়া যাবে কোনো অসুবিধা নেই আপনি কী খাচ্ছেন এটা হলো মূল বিষয় নামাজি ব্যক্তি হারাম জিনিস খেলে সেটা হবে হারাম আর যদি বেনামাজি আপনাকে হালাল জিনিস খাওয়ায় খেতে পারেন অসুবিধা নেই পরে এমডি শাহিনুর আলম আপনি জানতেছেন মানুষ মানসিক পরেশানী থেকে মুক্তি পেতে করণীয় কী মানসিক পরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথমত আল্লাহ রব্বুল আলমিনের সাথে কথা বলবেন সেজদায় গিয়ে বিশেষ করে ভোর রাতে আল্লাহর সাথে চোখের পানি ফেলে কথা বলবেন ইনশাআল্লাহ দেখবেন অনেকটা হালকা অনুভব হবেন আর কারণ নবী সাল্লাম যে হাজাবাহ আমরুল ফাজা আইলা সাল্লাহ নবী সাল্লি সাল্লাম যখন কোনো বিষয়ে পরেশান হতেন নামাজের দিকে চলে যেতেন অতএব খুব ধীরস্থিরতার সাথে উত্তম রূপে করে ধীরে ধীরে রুকু সিসা লম্বা লম্বা করে আল্লাহর সাথে কথোপকথনে লেগে যান ইনশাল দেখবেন হালকা ফিল করছেন সেই সাথে মনে রাখবেন যে আপনার পৃথিবীতে কোনো পেরেশানি আপনাকে হায়াত কমিয়ে দিতে পারে না এবং আপনার জন্য আল্লাহর বরাদ্দকে কমানোর কোনো সুযোগ নেই অতএব কোনো পেরেশানি কোনো চাপ কোনো বিপদে ভেঙে পড়া এটা ইমানদারের জন্য শোভনীয় নয় সেই জায়গাটিতে আমাদেরকে খেয়াল রাখতে হবে নূরজাহান নূর আপনি জানতে চেয়েছেন মেয়েরা বোরকা না পরে বোরকার বদলে বড় জামা হিজাব পরে কি বাইরে যাওয়া যাবে যেতে পারে কোনো অসুবিধা নেই বোরকাই পড়তে হবে এমন কোনো কথা নেই তার শরীরের সৌন্দর্যকে ঢাকতে হবে অলঙ্কার ইত্যাদিকে ঢাকতে হবে এটা কাপড় দিয়ে তবে সে কাপড়টাও যাতে আবার দৃষ্টি আকর্ষণকারী না হয় সেদিকটা খেয়াল করতে হবে যে কোনো একটা কাপড় দিয়ে নিজের সৌন্দর্য ঢাকলেই চলবে বোরকাই হতে পারে কোনো কথা নাই জামা যদি হয় তাহলে সেই জামাটা যেন খুব বেশি চাকচিক্যপূর্ণ না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে এবং যথাসম্ভব পুরো শরীর যাতে ঢাকে সেরকম পোশাক করতে হবে ধ্রুবতারা আইডি থেকে আপনি জানতে চেয়েছেন আজানের সময় মেয়েদের মাথায় কাপড় দেওয়া এবং কাপড় থাকা বাধ্যতামূলক কিনা এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে আপনি দেখে নিতে পারবেন আজানের সময় মেয়েদের কাপড় দেওয়া মাথায় এটা আবশ্যক কিনা উত্তর হলো না আজানের সাথে মাথায় কাপড় দেওয়ার কোনো সম্পর্ক নেই বাসাবাড়িতে যে সমস্ত মামুনরা আছেন কিংবা পথে ঘাটে আছেন মসজিদের সামনে দিয়ে যাচ্ছেন আজান আবাসন সেইটায় মাথায় কাপড় টেনে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই তবে যদি তিনি বাইরে অন্য পুরুষে থাকেন তাহলে সর্বাবস্থায় তাকে মাথায় কাপড় টেনে উচিত আজান দেওয়া অবস্থায়ও আজান না দিলেও আর যদি বাসাবাড়িতে থাকেন তাহলে শুধু আজান দেওয়ার কারণে তার মাথায় কাপড় টেনে দেওয়ার বিশেষ কোনো গুরুত্ব ইসলাম সরিয়ার দৃষ্টিকোণ থেকে নাই আমাদের অনেক মা বোনরা এটাকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করে সময় আপনি জানতে চেয়েছেন কোনো মেয়ে কি পর্দা করে বাইক চালাতে পারবে কি না কারণ নবিকালিম সাল্লা সাল্লাম তো মেয়েদের ঘোড়া চালানো আর তোলা চালানো শিক্ষা নিতে পারেন নিজেদের হেফাজতের জন্য বাইক চালানোর ক্ষেত্রে যদি পর্দা মেনটেন করে তিনি করতে চান করতে পারেন ইনশাল্লাহ সফর দূরত্ব যেতে চাইলে মারাম লাগবে আর সফর দূরত্ব ছাড়া এখানে সেখানে যেতে চাইলে পর্দা মেনটেন করে করতে চাইলে করতে পারবেন কিন্তু বাইকে পর্দা মেনটেন করা কতটুকু সম্ভব হয় এটা প্রশ্ন সাপেক্ষ বিষয় আজকে যত ঘনবসতিতে আমরা থাকি সে যুগে এটা ছিল না আর দ্বিতীয়ত হলো যে বাতাসের কারণে শরীর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ফুটে উঠবে যেটা নারী নারীত্বের জন্য অপমান সেই জায়গা থেকে একান্ত নিরপায় হলে এটি না করা উচিত কিন্তু যেহেতু কেউ করেন পর্দার সাথে তাহলে আমরা হারাম বলতে পারবো না কানে সঞ্জিদা জানতে চেয়েছেন প্রেগন্যান্সির টাইমে জিনের আসর থেকে নিজ বাচ্চাকে কিভাবে রক্ষা করা যায় অনেক সমস্যা ফেস করছি বোন সঞ্জিদা প্রথম কথা হলো। এই সময়গুলো খুবই স্পর্শকাতর জিনের উপদ্রব অনেক সময় বেশি হয়ে থাকে আপনাকে আমরা পরামর্শ দিব আপনার বাসা থেকে হারামের কোনো লেশ থাকলে সেগুলোকে আপনি বের করে ফেলুন ধরুন টেলিভিশনে আপনি হারাম কোনো জিনিস দেখেন বা আপনার পরিবারে কেউ দেখেন টোটালি বন্ধ করে ফেলুন বাসায় ছবিযুক্ত কোনো কাগজ ঠোঙা বা কোনো ছবি জুলানো টুলানো যে কোনোভাবে প্রদর্শিত থাকলে সেগুলোকে ড্রয়া টয়ার ইত্যাদিতে ভরে ফেলুন বা বাইরে ফেলে দিন তৃতীয়ত আপনার ঘরে ঢুকার সময় প্রত্যেকটা সদস্য যতজন বাসায় আসবে বাধ্য করুন সালাম দিয়ে বিসমিল্লা পড়ে বাসায় ঢুকতে এবং বের হওয়ার সময় পরে বের হতে প্রত্যেকটা জিনিস খাওয়ার সময় পরে খাবেন শোয়ার সময় অজু করে এবং ঘুমের দোয়া পড়ে শোবেন সকাল সন্ধ্যা দোয়া পড়বেন এর পাশাপাশি আপনি সুরে বাকারা এটা উচ্চ ভলিউমে বা যতটুকু আপনার শুনতে সুবিধা হয় ততটুকু ভলিউমে মোবাইলে বা কোনো কিছু বাজিয়ে আপনি রেখে দিবেন বা উচ্চস্বরে নিজে তেলাত করতে পারলে আরও ভালো আর রোকিয়া অ্যাপ আছে অনেক রোকিয়ার অ্যাপ আছে যেগুলোতে শুধু করোনা দিস দিসের দোয়া এবং আয়াত আছে শুধুমাত্র সেগুলোকে চালিয়ে রাখতে পারেন বাড়িতে ইনশাল্লাহ বিনা উপদ্রব অনেকখানি কমে যাবে